बदनामी से ही बड़ा नाम होता है। এসএসসির অযোগ্য লিস্টে ভুরি ভুরি তৃণমূল নেতৃত্ব এবং তাদের ঘনিষ্ঠদের নাম। কপাল খুলতে চলেছে পার্শ্ব শিক্ষকদের, SSM কর্মীদের বঞ্চনার অবসান হতে চলেছে। এবং সেই সঙ্গে কেন এতদিন ফাইল থাকা সত্ত্বেও সেই ফাইলের জিও হয়নি বা সেই ফাইল কার্যকর হয়নি বা বেতন বৃদ্ধির ঘোষণা হয়নি? তাহলে কি সত্যি সত্যি 35 থেকে 40 হাজার টাকা ভাতা বৃদ্ধি হতে চলেছে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের, SSM কর্মীদের? এসএসসির অযোগ্য লিস্ট প্রকাশ, কিন্তু সেই লিস্টের সঙ্গে SSM কর্মীদের ভাতা বৃদ্ধির কি কানেকশন? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, দাগি তালিকায় তৃণমূলের বিধায়কের পুত্রবধূর নাম। এর থেকে আর বদনামির কি রয়েছে? কিন্তু যারা অযোগ্য, যারা দাগি, যারা দুর্নীতিবাজ, তাদের কাছে এটাই বড় নাম। কিন্তু ইতিহাসেও ইতিহাস লেখা থাকবে যে এসএসসির চাকরি বাতিল এবং সেই বাতিলেই ভাগ্য খুলতে চলেছে বঞ্চিত SSM কর্মীদের। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলে জানেন 1804 জনের এসএসসির অযোগ্য তালিকা অর্থাৎ দাগি তালিকা প্রকাশ করেছে কমিশন এবং সেখানে তৃণমূলের দাপুটে বিধায়কের পুত্রবধূর নাম রয়েছে, যা কিন্তু রাজ্যে বিরাটভাবে চর্চিত হচ্ছে। আপনারা জানেন সেই বিধায়কের নাম পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ এবং তার পুত্রবধূ শম্পা ঘোষের নাম রয়েছে 1804 জনের অযোগ্য প্রার্থীর তালিকার মধ্যে। সেই তালিকায় 1269 নম্বরে যার নাম রয়েছে তিনি হচ্ছেন শম্পা ঘোষ। যদিও তিনি এই বিষয়ে মুখ খোলেননি, কিন্তু আলোচনার বিষয় আমাদের সেটা নয়। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের কাছে যে খবর রয়েছে এই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকেএমএসকে থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে বাকি SSM কর্মীদের। প্রথম যে প্রশ্ন আপনাদের, আপনারা সকলেই জানেন 2024 থেকেই পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকে থেকে শুরু করে SSM কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে নবান্নে, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। সেই ফাইল হয়তো কোথাও ভুল ত্রুটি ছিল, সেই ফাইলের ভুল ত্রুটি সংশোধন হয়ে যাওয়ার পরেও মাসের পর মাস সেই ফাইল কিন্তু পড়ে রয়েছে। সেই ফাইল জিও আকারে ঘোষণা হয়নি বা সরকার সেই ফাইলের ঘোষণা করেনি। যারা সরকারপন্থী নেতৃত্ব, যারা SSM কর্মীদের সংগঠনের নেতৃত্ব, তারাও কিন্তু তার সঠিক কারণ জানতে পারেনি। আপনারা দেখেছেন বিভিন্ন নেতৃত্ব, সে রমিউল ইসলাম হোক বা ডক্টর আব্দুল সালাম, তারা কিন্তু আকারে ইঙ্গিতে তারিখ দিলেও শুধু রমিউল ইসলাম এবং ডক্টর সালাম নয়, আপনারা যদি দেখেন 2024-এ সেলিম পাইক থেকে শুরু করে বুবাই কোলে, এবং একই সঙ্গে মইদুল ইসলাম বা আরও অনেক যারা নেতৃত্ব ছিলেন এসএসকে এমএসকেদের, আনারুল ইসলাম থেকে শুরু করে বেশ কয়েকজন নেতৃত্ব, তারা কিন্তু আকারে ইঙ্গিতে বিভিন্ন সময়ে বিভিন্ন তারিখের কথা বললেও কিন্তু SSM কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের ভাতা বৃদ্ধি হয়নি। এবং তারপরে সেই ফাইল রেডি হয়, সেই ফাইল এই মুহূর্তে চূড়ান্ত পর্যায়ে, আপনারা জানেন। এই ফাইল মুখ্যমন্ত্রীর দপ্তরে হয়তো যাবে 1-2 সপ্তাহের মধ্যেই, বা হয়তো সেখান থেকে ফাইল মুভ করেছে মুখ্যমন্ত্রীর দপ্তরে। কিন্তু তা সত্ত্বেও, অর্থাৎ সব কিছু রেডি সত্ত্বেও সেই ফাইল ঘোষণা হয়নি। তার প্রধান কারণ এসএসসি মামলা। আমরা কিন্তু বারবারই বলে এসেছি যে তার প্রধান কারণ এসএসসি মামলা। রাজ্য সরকার চাইছেন এসএসসি মামলার কি হচ্ছে, এসএসসি মামলা কোন পথে বাঁক নিচ্ছে, সেখানে সুপ্রিম কোর্টের, আপনারা জানেন সুপ্রিম কোর্টের বিশেষ নজর রয়েছে 2016 সালের এসএসসির প্যানেলে, যে প্যানেলকে, পুরো প্যানেলকে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরিকে বাতিল করেছে সুপ্রিম কোর্ট। আপনারা জানেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের যে প্যানেল, সেখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, তাদের কর্মজীবনে ফিরে যাওয়ার নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। কিন্তু যারা শিক্ষক শিক্ষিকা, তাদের মধ্যে যারা যোগ্য তাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে বলেছেন। আবার এই তালিকা প্রকাশ হয়েছে, আপনারা দেখেছেন। এই তালিকায় যারা অযোগ্য তাদেরকে কিন্তু বেতন ফেরত দিতে হবে। কিন্তু রাজ্যের পলিসি কি? রাজ্য কি চাইছে? রাজ্য চাইছে যাতে করে কারো চাকরি না যায়। যদিও তারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, টাকার বিনিময়ে সাদা খাতা দিয়ে র্যাঙ্কিং জাম্প করে পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছেন, কিন্তু রাজ্যের যে পলিসি যে কারো চাকরি যাবে না, মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করেছেন। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতা ঘোষণা করেছিলেন, আপনারা জানেন, 20,000 25,000। এমতো অবস্থায় SSM কর্মীদের ফাইল প্রস্তুত থাকা সত্ত্বেও তা জিও আকারে পাবলিশ হয়নি বা মুখ্যমন্ত্রী ভাতা বৃদ্ধির ঘোষণা করেনি। তার একটাই প্রধান কারণ এসএসসি মামলা। এই যে অযোগ্যের লিস্ট প্রকাশ হয়েছে, সেখানে কিন্তু মামলাকারীদের দাবি অযোগ্যের সংখ্যাটা 7,000-এর কাছাকাছি ছিল, সেটা কি করে 1804 হয়? এখানেও ঘাপলাগিরি রয়েছে, এখানেও দুর্নীতি রয়েছে। কিন্তু এই 1804 জনের মধ্যেই যে লিস্ট পাবলিশ হয়েছে, সেখানে তৃণমূলের বড় বড় নেতৃত্বের নাম উঠে আসছে, নেতৃত্বদের ঘনিষ্ঠের নাম উঠে আসছে, বিধায়কের পুত্রবধূর নাম উঠে আসছে। এবং সেখান থেকেই যে খবর আমরা পেয়েছি, রাজ্য সরকারের plan A, plan B, plan C, plan D, plan E, আপনারা শুনেছিলেন নেতাজি ইন্ডোর থেকে মুখ্যমন্ত্রীর নিজের বক্তব্য, 4-5 রকমের প্ল্যান রয়েছে। সেখানে নাকি যারা অযোগ্য, যাদের চাকরি বাতিল হয়ে যাবে, তাদেরকে কন্ট্রাকচুয়াল হিসেবেই নিয়োগ দেবে রাজ্য সরকার এবং একটা মোটা অঙ্কের সেখানে ভাতা বৃদ্ধি হবে। এবং যে খবর রয়েছে যে তাদেরকে পার্শ্ব শিক্ষক চাকরির অফার দেওয়া হবে এবং ভাতাটা 35 থেকে 40 হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। এবং তার জন্যই ফাইল রেডি থাকা সত্ত্বেও সেই ফাইল ঘোষণা হয়নি বলেই মনে করছেন নবান্নের আধিকারিকরা। আমরা আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করি এবং এই বিষয়ে আমরা আলোচনা রাখলে তারা কিন্তু এটাকে সম্পূর্ণভাবে উড়িয়ে দিচ্ছেন না, অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কি যে ফাইলের কথা বলা হচ্ছে সেই ফাইলে 35-40 হাজার টাকা ভাতা বৃদ্ধির কথাই রয়েছে? এবং সেখানে কি আরও নতুন নিয়োগের কথা রয়েছে? সেখানে কি স্থায়ী শিক্ষকদের সমান সুযোগ সুবিধার কথা বলা হচ্ছে? তাই ফাইল জিও হতে দেরি হচ্ছে? তাই সরকারপন্থী নেতৃত্বরাও যে ডেট দিচ্ছেন বা যে সম্ভাব্য তারিখ দিচ্ছেন সেই তারিখ মিলছে না? অর্থাৎ সব কিছুটাই কি সরকারের প্ল্যানিং? এমনটাই কিন্তু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.